A J Styles অনেকদিন ধরে পেশাদার রেসলিং জগতের একজন সেরা কুস্তিগীর হিসেবে গণ্য হয়েছেন। দুই হাজার দুই সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত A J Styles non stop action রেসলিংয়ের সার্কিটে তিনি কুস্তি লড়ে চলেছেন এবং অধিক পরিচিতি অর্জন করেছেন। টিএনএর সবচেয়ে জনপ্রিয় কুস্তিগীর হওয়ায় তিনি সেই সার্কিটে মিস্টার টিএনএ নামে অধিক পরিচিত। যখন তিনি টিএনএতে ছিলেন, স্টাইল তিনবার এন এনডব্লিউএতে তিনবার হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ অর্জন করেছেন এবং দুবার Impact Wrestling World Heavyweight Championship জয়লাভ করেছেন। তাছাড়াও তিনি ইম্প্যাক্ট রেসলিং এক্স ডিভিশন চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী টাইটেলটি করায়ত্ত করেছেন। তিনি এই চ্যাম্পিয়নশিপটি মোট ছয়বার জিতেছেন। এজে স্টাইল হচ্ছেন প্রথম পেশাদার কুস্তিগীর যিনি টিএনএ ট্রিপল মুকুট অর্থাৎ পাঁচবার এবং টিএনএ টিএনএ দুইবার গ্র্যান্ড স্ল্যাম জয়লাভ করেছেন। দুই হাজার দশ সালে দুই হাজার দশ সালে টিএনএর সাথে যুক্ত হয়ে প্রথম কুস্তিগীর হিসেবে তিনি মিস্টার পারফেক্ট হিসেবে পরিচালিত হন। এজে স্টাইল সর্বপ্রথম ডাব্লিউডাব্লিউএফ এ যোগদান করেন দুই হাজার দুই সালে, কিন্তু পরবর্তীতে তিনি ডাব্লিউডাব্লিউই ত্যাগ করেন, কারণ যখন ডাব্লিউডাব্লিউইর উন্নয়নমূলক সংস্থায় রেসলিং করার প্রস্তাব দেওয়া হয়েছিল। দীর্ঘ চোদ্দ বছরে অর্থাৎ দুই হাজার ষোলো সালে তিনি ডাব্লিউডাব্লিউইর সাথে আবারও চুক্তিবদ্ধে আবদ্ধ হন এবং দুই হাজার ষোলো সালের জানুয়ারি মাসে রয়্যাল র্যাম্বলে তিনি পুনরায় অভিষেক করেন। তিনি উক্ত রয়্যাল র্যাম্বলে তিন নম্বর প্রতিযোগী হিসেবে প্রবেশ করেন। তিনি প্রথম উপস্থিতিতেই দর্শকের কাছ থেকে অনেক সমর্থন লাভ করেন। সেই বছরই এপ্রিল মাসে তিনি তার প্রথম রাসেলমেনিয়া ম্যাচ খেলেন। এজে স্টাইল সেপ্টেম্বর মাসে ব্যাকলেশে তার প্রথম ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপ জয়ের পূর্বে বেশ কয়েকটি দর্শকের প্রতি দর্শনীয় ম্যাচ খেলিয়েছেন দর্শকদের উদ্দেশ্যে এবং মেন ইভেন্ট করেছেন। তিনি উক্ত টাইটেলটিকে দুই হাজার সতেরো সালে রয়্যাল র্যাম্বল পর্যন্ত ধরে রাখার চেষ্টা করেন, কিন্তু উক্ত অনুষ্ঠানে জন সিনার কাছে পরাজিত বরণ করেন এজে স্টাইল। দুই হাজার ষোলো সালে তিনি প্রথম রেসলিং ইলাস্ট্রেটর এবং রেসলিং অবজারভার নিউজলেটার নামে দুটি পত্রিকার পাঠকদের ভোটে বর্ষসেরা কুস্তিগীর নির্বাচিত হন। এজে স্টাইল নিঃসন্দেহে একজন ভালো মানের রেসলার, যিনি এখনও বর্তমান প্রজন্মের যে কোনো বড় মঞ্চে বিশাল পুশ দেওয়ার যোগ্যতা অর্জন করেন এবং কারিশমা এবং রিংয়ের দক্ষতা প্রমাণ করেছেন তিনি যে কোনো সময় বিশ্ব চ্যাম্পিয়নের মতো প্রধান গল্প নেতৃত্বের কাছে হার মানতে নারাজ। কিন্তু বর্তমান পরিস্থিতিতে তার পুশ পাওয়া উচিত কিনা তা নির্ভর করবে কিছু বিষয়ের ওপর। পারফর্মার ছেচল্লিশ বছর বয়সেও তিনি ডাব্লিউডাব্লিউই এর অন্যতম সেরা রিং পারফর্মার এবং স্টাইলিশ ক্লাসে এখনও ভক্তদের মন জয় করে আছেন। সো ভিউয়ার্স, এই ব্র্যান্ডকে আপনারা কেমন সমর্থন করবেন অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ভালো থাকবেন, ধন্যবাদ।